ভাই সর্বোচ্চ হাই পার্সেন্টে ভাই চারটা গরু দেখাবো, তারপরে একটা করে রেডি রেড ফ্রিজিয়ান বকনা, সর্বোচ্চ হাই পার্সেন্টে বকনা ভাই রেড ফ্রিজিয়ান। দেখেন এরম করে মনে হয় ঈশ্বরদীর বুকে আমার মনে হয় কেউ দেখাইতে পারে নাই, মানে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চা, সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু ভাই। সুন্দর হয় দর্শক দেখা, দর্শক গরু কেনার আগে সুন্দর করে দেখি শুনে আমার কাছ থেকে গরু কিনবে ভাই, বেশি বর্ণনা দেওয়া যাবে না, দর্শক দেখবে তারপর গরু ক্রয় করবে ভাই। কিন্তু পার্সেন্টেজ হাই পার্সেন্ট, এটা আমি গ্যারান্টি দিই, সর্বোচ্চ হাই পার্সেন্ট। মা দুধের রেকর্ড সাতাশ লিটার হবে সে জাতের গরু এটা ভাই। আর আমার কাছে যে কটা গরু আছে প্রত্যেকটা দুধের রেকর্ডই ভালো ভাই, পঁচিশ থেকে সাতাশ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রায়হান ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
হ্যাঁ, শুরুতে দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্বে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে আপনি তিন চারটা করে নিয়ে আসি নিয়ে আসি হয়তো আমার খামারে দুই চার দিন করে লালন পালন করি, বেচাকেনা করি। আর প্রত্যেকটা গরু ধরেন আমার বাইরের গরু কালেকশন করা, হয়তো কিছু খামার থেকে, কিছু হাট থেকে, কিছু গ্রাম থেকে নিয়ে আসি গরু, আমার খামারে দু একদিন লালন পালন করে বেচাকেনা করি। এই সপ্তাহে মোট চারটা গরু দেখাবো, তার ভিতরে একটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে, আর তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে। সুন্দর করে দেখাবেন দর্শকে, দেখে দেখলাম কেমন কোয়ালিটি গরু, তাহলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো রায়হান ভাই আপনার কালেকশন ভালো থাকে, চলুন দেখি আজকের কালেকশনটা কেমন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখান দর্শকে, দর্শক দিলে
দর্শকরা জাতমান বয়স সম্পর্কে বা দাম সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি।
জি ইনশাল্লাহ আসেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই।
হ্যাঁ ভাই একদম সুস্থ সবল বাচ্চা, আর এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান ভাই। এর ভিতরে মানে সর্বোচ্চ হাই পার্সেন্ট রেড ফ্রিজিয়ান যেগুলো বাচ্চাগুলো দেখায়, আমার মনে হয় এরা এমন ধরনের বাচ্চা ঈশ্বর দিয়ে আমার পাবনা জেলার ভিতরে কেউ দেখাইতে পারে না। এটা আমার মুখের কথা না, হয়তো আরও এক প্রতিবেদন করছেন। অরিজিনাল যে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এর ভিতরে সম্পূর্ণ কোয়ালিটি আছে, কারণ গলার থেকে একদম পিপে স্টেট, একদম এল পাটামের যাকে বলা হয় ডাবল বডির গরু। আর গোটা গলা টলা দেখেন চিকন, মাথাটাও গোল, মানে খুবই হাই পার্সেন্ট ভাই। হাই পার্সেন্ট বর্ণনা দিতে পারছে না, গরু দর্শক দেখলে বুঝবে আসলে এটা ভালো না খারাপ। দর্শকের পর আমি ছাড়ি দিলাম, ঠিক আছে। সর্বোচ্চ ভালো জাতের গরু রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, ওলান পানটা দেখি ভাই।
হ্যাঁ উলান পানাটাও দেখেন, আর খুবই সাধনা গরু ভাই, এর উপরে গরু হয় না। দেখেন উলান পানা দেখছেন, দেখেন দেখেন সুন্দর ভাই দেখা যায়।
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, ওলানে ভালো জায়গা দেখছি,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ, আর খুবই সাধনা গরু ভাই, কিচ্ছু কয় না, বুঝতে পারছেন?
অনেক শান্ত স্বভাবের বকনা।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। এই গরুগুলো যারা রেড ফ্রিজিয়ান গরুগুলো পালতে চায়, আমার মানে এমন কোয়ালিটি গরু যদি দুই একটা পালতে পারে, ইনশাল্লাহ আশা করা যায় যে মানে সর্বোচ্চ ভালো একটা পার্সেন্টের আদর্শ গাভী হবে ভবিষ্যতে।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখছেন।
হ্যাঁ ভাই খুবই মানে হাই পার্সেন্ট গরু ভাই। এই গরুটার আমার রেড ফ্রিজিয়ানের ভিতরে এই গরুটা আপনার পার্সেন্ট মোটামুটি আশা করা যায় মানে হান্ড্রেড পার্সেন্টই একটা বাচ্চা হবে রেড ফ্রিজিয়ান, মানে সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু ভাই। এগুলো পুরো বাইরের গরু, আর কেউ কেউ এই গরুগুলো ফ্ল্যাগবি বানাবে, ঠিক আছে।
জি, বয়সটা কেমন হবে ভাই?
অরিজিনাল রেড ফ্রিজিয়ান কিন্তু ভাই এটা। হ্যাঁ এটার বয়সটা হবে আনুমানিক আপনার নয় প্লাস মাইনাস হবে, ঠিক আছে।
নয় মাস প্লাস মাইনাস,
জি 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 ভাই, কিন্তু গ্রোথ আছে অনেক ভালো।
ভালো।
কিন্তু আমি গরুটা নিয়েছি একবার ইন্ডিয়ান বর্ডার কাছ থেকে, যেই গৃহস্থ বেচছে আমার কাছে করছে, এর মা দুধের সাতাশ লিটার, সেই জাতের গরু এটা ভাই।
তো এক নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন ভাই?
এই গরুটার দামটা হচ্ছে কোনো দর্শক নিতে চাইলে আসলে ভালো জিনিসের দাম একটু বেশি হয় ভাই, ঠিক আছে। এগুলা খারাপ কমেন্ট করা যাবে না। যারা আসলে একটা গরু কিনতে চান তারা এইসব গরু নিতে পারবেন না হয়তো। যারা মানে বড় খামারি তারা শখের বসে এইসব গরু পালে, ভালো জাতের জিনিস। এই গরুটার দাম চাচ্ছে আপনি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, হালকা সীমিত দরদামকে নিতে পারে, কিন্তু গরুর জাত মানের দিক দিয়ে হাই পার্সেন্টে গরু ভাই, এরপর আর গরু হয় না।
দাম দর করতে পারবে?
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লাখ পনেরো হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি ভাই, এক লাখ পনেরো হাজার টাকা দাম, হালকা সীমিত দরদামকে নিতে পারবে।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন,
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই একটা ডাবল বডি একটা গরু, মানে সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু ভাই। এই গরুটার আপনার পঁচানব্বই পার্সেন্ট একটা বাচ্চা হবে, মানে ডাবল বডি একটা গরুর মাথাটা দেখেন অনেক মোটা, ঠিক আছে। আর মাথাটুকু দেখেন মুন্ডি মাথা আছে, খোপা আছে কিন্তু, ঠিক আছে। আর এই খোপাওয়ালা মাথাগুলো আপনার দুধ বেশি হয়, বুঝতে পারছেন? মুন্ডি যাকে বলা হয়, এগুলো আসলে ভবিষ্যতে শিং উঠবে, এখনো শিং আশা আসে নাই। তারপর গোটা সুন্দর হয় দর্শক দেখাই দেন, অরিজিনাল এসিআই একটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাই পার্সেন্টেজ গরু ভাই। আর মাথাটা দেখাই দেন, খুব সুন্দর জাতের গরু।
ওলান পালানটা দেখেন,
আর তলাবারটা দেখাই দেন একটু, গরু দানে গেট আপটা দেখেন, হ্যাঁ তলাবারটা দেখাই দেন একটু, রহ রহ দেখছেন বাটগুলো দেখেন কি সাধনা করে দেখেন, সুন্দর করে চারটা নিপল দেখেন, হ্যাঁ খুবই সুন্দর জাতের গরু ভাই, ঠিক আছে, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু।
নিপুল চারটা ঠিক আছে দেখছেন। আর দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে,
এটার বয়স হয় ভাই বারো মাসের মতো। এসিআই বিদের একটা বাচ্চা, হাই পার্সেন্ট একটা বাচ্চা হয় ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্ট, ঠিক আছে। খুব ভালো জাতের গরু দেখেন, সুন্দর হয় দেখা দেন দর্শক, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু।
দামটা কেমন রাখছেন ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই, এটা কোনো দর্শক, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া, এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই,
কত ভাই? বন্ধুরা, দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। জি ভাই, এত জাত মানে ভালো ভাই, সর্বোচ্চ পাঁচ।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
এটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা একটা রেডি বকনা ভাই, এটা বয়স হবে চোদ্দ মাস, ঠিক আছে। আর পিনটা আছে দেখেন, খুবই সুন্দর জাতের ডাবল বডি একটা গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাত। গলা টলাগুলো একদমই চিকন, মাথাটাও খুব সুন্দর আছে, কানগুলো একদম গোল আকারের, ঠিক আছে। পা হাত পাগুলো দেখেন অনেক মোটা, হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ লম্বা চড়া আছে, যে কোনো টাইমে হিটে আসবে ভাই, অরিজিনাল রেডি বকনা একটা, ঠিক আছে।
লম্বা চড়া আছে, ভালো গ্রোথ দেখছেন।
খুবই সুন্দর জাতের গরু।
ওলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ, উলান পাটা সুন্দর করে দেখা দেন দর্শক, রহ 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 দেখেন উলান পাটা দেখা দেন, এবারে দেখা দেন ভাই উলান পাটা দেখেন, চারটা নিপল চার জায়গা আছে, খুবই সুন্দর জাতের গরু, ঠিক।
ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন।
হ্যাঁ, চারটা নিপল চার জায়গা আছে, খুব ভালোভাবে দেখাই দেন, ঠিক আছে।
তাহলে তিন নম্বরে বকনা বাচ্চাটা রেডি, চোদ্দ মাস হবে।
হ্যাঁ, একদম রেডি বকনা ভাই, এটা চোদ্দ মাস বয়স হবে। হ্যাঁ ভাই, চোদ্দ মাস বয়স হবে, যে কোনো টাইম হিটে আসবে, বাড়িতে আপনি বীজ দিতে পারবেন ভাই, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান জাত। আর এই গরুটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
বন্ধুরা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা, আর তিন নম্বরের বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, একদম রেডি বকনা ভাই, দর্শক হালকা সীমিত দামকে নিতে পারবে।
তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চা, চার নম্বর এটা যত্ন বয়সটা ভাই,
চার নম্বর বকনা ভাই, এটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটা বয়স আপনার চোদ্দ মাস বয়স হয় ভাই, ঠিক আছে। যে কোনো টাইমে এটাও হিটে আসার সম্ভাবনা আছে, একটা আশা করা যায়। গলাটা দেখেন একদম চিকন কিন্তু, ঠিক আছে। আর খাওয়া দাওয়া দেখেন, ঠিক আছে। আর খুবই সাধনা গরু, তার উলান পানটা দেখাই দেন, মাদারা দেখেন, ঠিক আছে। উলান পানটা সুন্দরভাবে দেখাই দেন। লে লে চারটা নিপুল দেখেন কি বড় বড়, ঠিক আছে। হুম,
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ ভাই, আর খুব বড় বড় নিপুল দেখেন,
দেখছেন চার নম্বর বকনা বাচ্চা, এটাও একটা রেডি বকনা বাচ্চা, বয়সটা চোদ্দ মাস হবে।
জি ভাই, হ্যাঁ চোদ্দ মাস বয়স ভাই, খুবই ভালো পার্সেন্টে গরু ভাই। এগুলা গরুর দুধ হয় ভাই আপনার পঁচিশ সাতাশ এমন দুধ হয় ভাই, সে জাতের গরু এগুলা।
চার নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে ভাই,
আর চার নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, ডবল বডির একটা গরু। আর খুব হ্যাঁ যে কোনো টাইমে আমার সাথে হালকা সীমিত দরদাম করে নিতে পারে।
তো প্রতিটি বকনায় দাম দর করে নেওয়া যাবে।
আর প্রত্যেকটা গরু দেখার আগে সুন্দরভাবে ভিডিও কল দিয়ে আমার কাছে গরু দেখবে, তারপর গরু ক্রয় করবে ভাই।
রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি ভাই, যারাই দর্শক যারাই গরু কিনবে, হ্যাঁ আমার মনে হয় খামারে আসি দেখে শুনে নেওয়াই সবচেয়ে ভালো হয়। কারণ এখন আসলে আপনার হালকা শীত হালকা গরম, ঠিক আছে, এই কারণে গরুর অসুস্থ বেশি হয়। সেক্ষেত্রে আপনি যদি লোক থাকে লোক পাঠায় দিবেন, আসি খামারে দেখবি, ছোটো বড় দেখবি, তারপর গরু ক্রয় করবি আসলে ওনার খামার আছে কিনা। এই জন্য খামারে আসি দেখে শুনে গরু ক্রয় করা সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। আর কিছু কিছু লোকের কিন্তু খামার নাই, তারাও অ্যাড দিয়ে আসলে গরু বেচা কেনা করে। আপনারা সেই ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, যার অরিজিনাল খামার তার কাছ থেকে গরু নেবেন, সবচেয়ে ভালো হবে আপনাদের দিক থেকে।
রায়হান ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।